আমার খুব ভালো লাগে। এবার আমি একটু বাটি রান্নাঘরে চলে এসেছি। আজকের বানাবো রেসিপি সিমাইয়ের পায়েস বানাবো। তাই এবারে দেখাবো সিমাইয়ের পায়েস কী করে করতে হয়, তা আমি এবারে দেখাবো। দেখো, দুধটা প্রথম কোড়া সমেত দুধ আমি তুলে দিলাম কোড়া উনুনে তুলে দেওয়ার পরে আমি জাল দিয়ে দিচ্ছি। এই দুধটা গরম করে নেব। তারপরে এবারে আমি সিমাইটাও নিয়ে নেবো, নিয়ে গরম করে নেবো। কারণ আমি এবার দুটো কড়াই করব, কারণ একটা কড়াই দুধ গরম থাকবে, সিমাইটা ভেজেও নিতে হবে। তাই তো এবারে নামিয়ে নেবো।
উঠলে উঠতেছে।
আমি কথাটা পরিষ্কার বলতে পারিনি, কারণ আমার কথা ওই রকম। দুধটা উড়ে উঠতেছে, তোমরা দেখবে বলতে।
উঠলে ওই কড়াটা বসিয়ে দে, ওই কড়াটা বসিয়ে দে।
এই নামিয়ে নিচ্ছি। এবার আমি সিমাইটা এই কড়াই আমি ভেজে নেবো, কারণ 1 কেজি দুধে
কচি খুন্তি আনছি।
দু প্যাকেট সিমাই দেবো। এই প্রথম এক প্যাকেট সিমাই আমি ঢেলে দিলাম। সিমাই দেওয়ার পরে ঘিও দিয়ে দিতে হবে, কারণ ঘি না দিলে ভালো ভাজাটাই হবে না। এবারে ঘি দিলে কেউ সরষের তেলও দেয়, আমরা ঘি দিয়ে করব। চারদিকে ছড়ি ছড়ি দেবে, হেভি হবে। এই দিচ্ছি, এরমভাবে নেড়ে নেড়ে নেবে, হেভি হবে। দেখো এইভাবে নেড়ে নেবে। নেড়ে নেওয়ার পরে আর উনুনের জাল যত ভালো হবে সিমাই ভাজাও তত ভালো হবে। খুব জাল দিলে পুড়ে ছাই না, পুড়ে যায়। খুব বেশি না, হালকা জালে যেন জ্বলে, তাহলে সুবিধা হবে সিমাই ভাজতে। কারণ হালকা থাকলে দেখো কোনটা এক চামচের ঘি দিয়েছি, কত হয়ে গেছে দেখো। দেখো পুরো সিমাই, দু প্যাকেট সিমাই মাখানো হয়ে গেছিলো। এই দেখো, কারণ ঘি তো তেলের মতন, এই জন্য ঘিও এক দুধের মতন, কারণ ঘি দুধ থেকেও তৈরি হয়। তাই ঘি দিয়ে আমি মাখাচ্ছি। সিমাইয়ের তো পায়েস বানাবো, এই জন্য তোমরাও আমার মতন রেসিপি করবে, দেখবে সব সময় আমার রেসিপিটা। আমার পাশে থেকো সবাই, যে আমি এই রেসিপিটা খুব কষ্ট, আমি তো দিনে প্রতিদিন তো ভিডিও ছাড়তেই পারি না, আমার অনেক দিন ধরে লেগে যায় ভিডিও ছাড়তে, কারণ রান্না দিয়ে তো আমি আবার স্কুল পাশে যাই, সময় পাই না। তাই মায়ের সাহায্যে যখন আবার টাকা পয়সা আসবে তখন ভালো মন্দ কিছু এনে আমি করে দেখাই, নাহলে আমার টাকা পয়সাই নেই। তাই এটা এই ধরনের ধীরে ধীরে লাল হয়ে যাবে, দেখো, তাহলে বুঝতে পারবে ভাজা হয়ে যাচ্ছে। দেখো ভাজা হয়ে গেলে নামিয়ে নেবে। আমাদের ভাজা হয়ে হয়ে আসুক, আর একটু হয়ে এলে নামিয়ে নেবো। এবারে আমরা একটু ভালো করে নাড়তেই হবে, ভালোভাবে নেড়ে নিচ্ছি। সিমাইটা হয়ে গেছিলো, আমি নামিয়ে নিয়েছি, কারণ আবার এই দুধের কড়াটা বসিয়ে দেবো। এবারে সিমাই দুধের কড়াই ঢালবো বলে তাই বসিয়ে দিচ্ছে আমার মম। এই বসিয়ে দিলাম। তারপরে সিমাইটা এর মধ্যে একটু আর একটু ফুটুক, ফুটলে সিমাই দিয়ে দেবো। সিমাইটা এবার কড়া থেকে ঢেলে দিচ্ছি, দেখো এই ঢেলে দিচ্ছি। দিয়ে এবারে নাড়া শুরু করব। এই নাড়তেছি, এই এই, কারণ দু প্যাকেট সিমাই তো 1 কেজি দুধ না হলে সিমাই ভালো হয় না, কারণ দু প্যাকেট এইটা 1 কেজি সিমাইয়ে দু প্যাকেট ইটের মধ্যে 1 কেজি দুধ লাগেই লাগে। তোমরা ওরম করবে, 1 কেজি দুধ নিয়ে নেবে, নিয়ে নাম এ করে নেবে 1 কেজি। আমরা গরুর দুধ নিয়ে করছি, গরুর দুধ নিয়ে করছি, তোমরাও করবে এরম আমার মতো। যখনই ফুটে যাবে সেই সময় চিনিটা দিয়ে দেবে, দিলে ভালো হবে। ফুটে যাওয়ার পরে আমি চিনি দিয়ে দেবো, দিতে হবে, কারণ নুন না দিলে তো এলো এলো ভাব লাগে, তাই নুন সামান্য পরিমাপ দিয়ে দেবে, হেভি হবে। তারপরে আমি এ দেবো, চিনিটা দেবো। নুন দেওয়ার পরে চিনি দেবো। নুন দিয়ে দিলাম, এই নুনটা দিয়ে দিলাম। এরপরে চিনি দেবো। এরম ধীরে ধীরে জাল দেবে আর এরম ফুটবে, তবে সিমাইটা ধরা শুরু হবে। আর এরম করে নেড়ে দেবে। সিমাইয়ের পায়েসটা হেভি লাগে, আমি একবার খেয়েছি, আবার এই বানাচ্ছি।
এনে এবার চিনি দিয়ে দেওয়ার পর ভালো চিনি দে।
এরপরে দিলে চিনিটা আমার মমের বলছি দিয়ে দাও, চিনিটা দিয়ে দাও। চিনিটা মা দিয়ে দিচ্ছে, আর এই পথে আমি নাড়তেছি। এই চিনি দিয়ে দিলাম, এই নাড়তেছি। আর চিনি, কারণ মিষ্টি মিষ্টি না ভাব হলে ভালো খেতে লাগে না। আর গরুর দুধ তো এমনি থেকে মিষ্টি হয়, তবুও চিনিটা দিলে আরও সিমাইয়ের ভালো হবে খেতে। দেখো কত সুন্দর সিমাইটা যখন হয়ে যাবে আবার সিমাইটা দেখাবো। তোমরা বাড়ি এই ধরনের ভাবে বানিয়ে খাবে, হেভি লাগবে।
দেখো, এই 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 ধার ধরে এ করে দেবে, না হলে গায়ে লেগে যাচ্ছে। এই ধার ধরে, এই ধার ধার ধরে এ করে দেবে, দিলে সিমাইটা ফুটা ধরে ধরছে। এবারে বসিয়ে রাখলে খানিকক্ষণ, ধরো 10 মিনিট বসিয়ে রাখলে সিমাই হয়ে যাবে না। 10 মিনিট বসিয়ে দেবো, 10 মিনিট পরে এসে আবার দেখাবো ভিডিওটা কেমন হয়ে। 10 মিনিট পরে এসে আবার দেখাবো কেমন হয়েছে রান্নাটা, সিমাইটা কেমন হয়েছে দেখাবো, পায়েসটা খেয়েও দেখাবো, চেক করে কত সুন্দর হয়েছে বলবো। 10 মিনিট পর চলে এসেছি, এবারে আমি দেখবো সিমাইটা কেরম হয়েছে। দেখো কত সুন্দর বসে গিয়েছে, এই ধরনের হলে তো আমার খুব ভালো লাগে। এবার আমি একটু বাটিয়ে নিয়ে নেবো। এই দেখো, ওয়াও, হেভি হয়েছে। আমার এরকম বসে বসে গিয়ে গাঢ় হয়ে গেলে সিমাইটা খেতে হেভি লাগে আমার। জুড়ে গিয়েছিল 10 মিনিট পর, দেখেছো? এই বাটি করে নিয়ে নিলাম। এবার আমি খেয়ে দেখব কত দারুণ হয়েছে। এই সিমাইয়ের পায়েস নিয়েছি, এই দেখো এক চামচ, এই খাচ্ছি আমি। অসাধারণ, খুব ভালো হয়েছে, হেভি। এই রকম সিমাইয়ের পায়েস এইভাবে বানাতে পারলে যেন মনে হবে আমি খালি বারবার সিমাইয়ের পায়েস খেতে থাকি, যেন সবসময় সিমাইয়ের পায়েস খাবো, অন্য কিছু আর খাওয়ার কথা মনেই হবে না। কারণ এইভাবে বানিয়ে খেলে শুধু সিমাইয়ের পায়েস খেয়ে থাকতে ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো সবসময়, আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করতে ভুলবে না। করে এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে নিশ্চয়ই জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাই একটা করে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে নিশ্চয়ই চাইবে, কারণ আমি ভেবেছি তোমরা সবাই আমার বন্ধু হবে, তাই।